সারাটা দিন একটা সংসারে কত ধরনের কাজ থাকে, রান্নাবান্না করা, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, মপিং করা, ডাস্টিং করা, তালিকা যেন শেষই হয় না।
কাজের কিন্তু
কিন্তু মজার ব্যাপার কি জানেন, এত কাজের পরেও আমার শরীরে কোনো ক্লান্তি আসে না, ক্লান্তি এক নিমিষেই দূর হয়ে যায়।
সব যায়।
আমার এই সিক্রেটটা আজকের ভিডিওতে শেয়ার করব।
তো
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ডেইলি ভ্লগে welcome জানাচ্ছি। আগে সারাদিন কাজ শেষ করে শুতে গেলে শরীরটা যেন ভেঙে পড়তো, ক্লান্তিতেও ঘুমও ঠিক মতো হতো না।
কিন্তু
এখন আর তেমনটা হয় না। এই বেড টপারটা নেওয়ার পর থেকে শরীরটা অনেক রিল্যাক্স লাগে, বিছানায় শুতে গেলেই নরম আর আরামের ফিল হয়।
হয়
এটাতে গা লাগাতেই মনে হয় ক্লান্তিগুলো যেন সব কোথায় চলে গেল। আর সত্যি দিনের শেষে এটা আমার কমফোর্ট জোন।
আর
এটা আমি নিয়েছি রিস্ট ফেসবুক পেজ থেকে। এই বেড টপারটা একদম সাধারণ বেডকেও করে তুলবে 5 স্টার হোটেলের বেডের মতো, খুবই আরামদায়ক।
থেকে
আর শুধুমাত্র রিস্ট থেকে যদি আপনারা এই টপারটা অর্ডার করেন তাহলে আপনারা পেয়ে যাবেন খাঁটি শিমুল তুলার 2 পিস মাথার বালিশ, যেটা একদম ফ্রি।
আর আর
এই টপারটা হচ্ছে 4 ইঞ্চি প্লাস মোটা, তবে চাইলে আপনারা বেডের সাইজ অনুযায়ী 5 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি থিকনেস কাস্টমাইজ করে নিতে পারেন। নিজস্ব কারখানায় খুবই নিখুঁতভাবে এই টপারটা বানানো হয়, যেখানে ব্যবহার করা হয় হাই কোয়ালিটি ইজিপশিয়ান মাইক্রোপলি তুলো এবং টপারের চারপাশে রয়েছে স্ট্রং পাইপিং, যার ফলে শেপ সবসময় ঠিক থাকবে, কখনো তোষক বা জাজিমের মতো পাতলা হয়ে যাবে না।
আর
সাথে আছে চারদিকে লক সিস্টেম, যেটা দিয়ে সহজে বেডের সাথে ফিট করে দিতে পারবেন।
এক
একবার লক করে নিলে আর নড়াচড়া করবে না।
আর
আর টপারটার উপরে ব্যবহার করা হয়েছে পিওর টুইল কটন ফ্যাব্রিক। এটা ঠান্ডা, সফট আর ব্রেথেবল, 100% সুতি কাপড় থাকায় আরাম হবে দ্বিগুণ।
আর
এই টপারগুলো হ্যান্ড স্টিচ করা, যাতে লং লাস্টিং হয় এবং স্ট্রাকচারটাও ঠিক থাকে। আর রেগুলার দুটা সাইজ পাওয়া যাবে, 5 ফিট বাই 7 ফিট এবং 6 ফিট বাই 7 ফিট।
কে
তো এই 5 star hotel type European micropoly টপারটা খুবই সুপার সফট, এটা খুবই কমফোর্টেবল আর খুবই লাক্সারিয়াস একটা ফিল দিবে আপনাকে। তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আপনারা খুব সহজে অর্ডার করে ফেলতে পারেন আপনাদের বেডের সাইজ জানিয়ে দিয়ে। আর দুটো শিমুল তোলার বালিশের যে অফারটা আছে সেটা মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। আর হ্যাঁ, আমি ওনাদের পেজটাও ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব।
আর।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।